সিগারেট খাওয়া ব্যয়নি সত্য সে পাবলিক স্পেসে সিগারেট খাওয়া তো ছেলের জন্য কিন্তু যেই ছেলেরা পাবলিক স্পেসে সিগারেট খাচ্ছে তাদেরকে কি অন্যরা এসে হামলা করছে কিনা বা ওনার লন এনফোর্সিং এজেন্সি কোনো ব্যবস্থা ব্যবস্থা গ্রহণ করছে কিনা যদি মানা করছে কিনা করছে না তাহলে এই উনি একটা পুরুষতান্ত্রিক মস্তিষ্ককে আড়াল করছে তার যেটা অপ্রয়োগযোগ্য অথবা প্রয়োগহীন একটা আইনের দোহাই দিয়ে এইটাতে পরিষ্কারভাবে নারী স্বাধীনতা পরিপন্থী এবং এই ঘটনাটা আমরা লক্ষ্য করছি এই যে মরাল পলিসিং বলে এটা এইটা কাউকে কেউ দায়িত্ব দেয় নাই দেশের আইন আছে সে দেশের আইন প্রয়োগ করা যেতে পারে নারী পুরুষ নির্বিশেষে কিন্তু আমরা লক্ষ্য করছি কিছু দক্ষিণপন্থীর রাজনৈতিক দল এবং সামাজিক সংগঠন যারা সাম্প্রতিককালে ছাত্রগণ ছাত্র ছাত্রী পরে যারা রাজনীতি করবার সুযোগ লাভ করেছে নি অনেকটা নির্বিঘ্নে তারা এই কাজগুলি করছে আমি মনে করি যে কোনো গণতন্ত্র পরায়ণ শক্তি সামাজিক রাজনৈতিক এমনকি ব্যক্তি পর্যায়ে এগুলো প্রতিরোধ গড়ে তোলা দরকার কারণ এই সমস্ত লাইসেন্স বাংলাদেশের আইন এমনকি এই মুহূর্তে যে সংবিধান অগণতান্ত্রিক সংবিধান একটা বিদ্যমান রয়েছে সেটিও তাদেরকে দেয় না এবং রাষ্ট্রকে অর্থাৎ রাষ্ট্র যারা চালাচ্ছেন তাদের পুরুষতান্ত্রিক মগজগুলিকে একটু গণতান্ত্রিক আদর্শ দিয়ে আপনার ভালো করে ওয়াশ করা দরকার আপনি যেহেতু কিছু রাজনৈতিক দলের প্রসঙ্গ টানলেন সেই সূত্র তিনি বলি বা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত সেন প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়াতে একটা সাক্ষাৎকার দিয়েছে যেখানে বাংলাদেশ প্রসঙ্গে অনেক কথা তিনি বলেছেন এবং সেই কথার প্রেক্ষিতে জামায়াত ইসলামী তার তীব্র জামায়াতের আমির তার ফেসবুক পোস্টে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন আপনার কাছ থেকে শুনতে চাই দেখুন অমর্ত সেন আরেক দেশের মানুষ আবার আমরা কিন্তু প্রত্যেকেই একটা বৈশ্বিক জগতের মধ্যে বসবাস করি অমর্ত সেনের সব কথার সঙ্গে আমি একমত না হতে পারি কিন্তু এইটা দিয়ে আমি কখনোই বলবো না অমর্ত্য সেন একজন বুদ্ধিজীবী হিসেবে অমর্ত সেন যদি মন্ত্রী হতেন ভারতের আমি একরকম করে নিতাম বুদ্ধিজীবী হিসেবে অমর্ত্য সেন যে কথাগুলো বলেছেন তার সবগুলির সঙ্গে আমি একমত না অনেকগুলির সঙ্গে একমত সেই কারণে এখানে প্রশ্ন একটা যে তার বলবার অধিকার আছে সেটা আমি বলছি একমত কিন্তু সে কারণে আমি বলতে পারি না যে তার এগুলি বলবার অধিকার নাই ধরুন প্যালেস্টাইনের বিরুদ্ধে জামানিস রাষ্ট্র ইসরায়েল এবং তার প্রধান বন্ধু মার্কিন যুক্তরাষ্ট্র যে অন্যায় কাজ করে চলেছে সত্তর পঁচাত্তর বছর ধরে তার বিরুদ্ধে পৃথিবীর যে কোনো বিবেকবান মানুষ সবসময় কথা বলছে এবং এটা রাইটলি কথা বলছে এবং এই কথা বলে যেতে হবে এটা দিয়ে আমি প্রথমে বলছি এই যে এক মানুষ যেমন একটা জাতীয় গণ্ডির মধ্যে বসবাস করে জাতি রাষ্ট্রের নাগরিক হিসেবে তেমনি মানুষ আবার একটা আন্তর্জাতিক রাষ্ট্র ব্যবস্থার মধ্যেও বসবাস করে যেখানে অন্য কোনো রাষ্ট্রের ব্যাপারে তার যদি কোনো মানুষ চিন্তাশীল মানুষের যদি কিছু পর্যবেক্ষণ থাকে সেটা উত্থাপন করার অধিকার আছে এক নম্বর কথা দুই নম্বর হচ্ছে তিনি বাংলাদেশের অমর্ত সেন আমি বরং প্রশ্ন উত্থাপন করতে পারি যে তিনি আজকে যে উদ্বেগ প্রকাশ করছেন তার অনেকগুলির উদ্বেগ আমাদেরও আছে কিন্তু ডক্টর ইউনুস যখন বিপদের মধ্যে ছিলেন তার উপর যখন তৎকালীন আওয়ামী লীগ সরকার নানা ধরনের হ্যারাসমেন্টের মধ্যে ফেলছিল ইউনুসকে তখন যখন অনেকজন নোবেল লরিয়েট তার পক্ষে বিবৃতি দিয়েছিল সেই বিবৃতির মধ্যে আমরা অমর্ত্য সেনের নাম দেখি নাই উনি যদি সেই দিনও উদ্বেগ প্রকাশ করতেন বা অন্য নবেল লডিয়েটদের মতন যদি একবার বলতে পারতেন যে ইউনুস ইউনুসের উপর অবিচার হচ্ছে বা হওয়ার আশঙ্কা আছে সেখানে আমি উদ্বিগ্ন তখন কেউ আজকের কথার জন্য সমালোচনা করতে পারতেন না উনি সুযোগ দিয়েছেন বাট তিনি সুযোগ সেইটা দিয়েছেন বলে আমরা এটি সেটার জন্য কি করব কিন্তু উনি যদি বাংলাদেশের মাইনরিটি কমিউনিটিসের ব্যাপারে উদ্বিগ্ন থাকেন উনি যদি এখানে দক্ষিণপন্থী রাজনীতির উত্থানের ব্যাপারে উদ্বিগ্ন থাকেন সেই উদ্বেগ তো আমাদেরও আছে এবং এই উদ্বেগ তো তিনি বিজেপির যে দক্ষিণপন্থী রাজনীতি তার বিরুদ্ধেও কিন্তু অমর্ত্য সেন অবস্থান গ্রহণ করেছেন এবং সে কারণে তাকে ভারত সরকারের দিক থেকেও নানান ভরসোনার শিকার হতে হয়েছে ফলে জামাত ইসলামী একটা জেনারেল যে তার রাজনীতি যে রাজনীতির মধ্যে যুক্তির চেয়ে অনেক বেশি আছে রাজনৈতিক নিজেকে রাজনৈতিক ক্ষমাতন ক্ষমতায়নের জন্যে মানুষের সাধারণ সেন্টিমেন্টকে ব্যবহার করা ভারত বিরোধী সেন্টিমেন্টকে ব্যবহার করা ভারতের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের লক্ষ কোটি মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভারত সরকারের বিরুদ্ধে ভারত রাষ্ট্রের বিরুদ্ধে আপনার ন্যায্য অভিযোগ আছে এবং আমরা পরিষ্কারভাবে লক্ষ্য করছি যে বাংলাদেশ যখন একটা ট্রানজিশনের মধ্য দিয়ে যাচ্ছে বিপদাপন্ন কারণ যে কোনো বড় ধরনের কাল একটা এর মধ্যে নানা ঝুঁকি থাকে সেই ঝুঁকির মধ্যেও একটা স্থিতিশীলতার দিকে যাওয়ার চেষ্টা করছে তখনও আমরা প্রতিদিন প্রায় এখনও প্রতি সপ্তাহে আপনার সীমান্ত সীমান্ত অঞ্চলে ভারতের উস্কানি আমরা লক্ষ্য করি বাংলাদেশের নাগরিকের হত্যার ঘটনা আমরা লক্ষ্য করি ফলে ভারত রাষ্ট্রের যে আচরণ সেইটার বিরুদ্ধে মানুষের যে বাংলাদেশের মানুষের যে ন্যায্য অভিযোগ এবং ক্ষোভ আছে সেই ক্ষোভটা নিজস্ব রাজনৈতিক দলীয় প্রয়োজনে অন্যায়ভাবে ব্যবহার করা খারাপ আর রাষ্ট্র ভারত রাষ্ট্রের যে আচরণ আর ব্যক্তি ব্যক্তি হিসেবে ইন্ডিভিজুয়াল একজন একজন বুদ্ধিজীবী হিসেবে অমর্ত সেনের যে আপনার পর্যবেক্ষণ এই দুইটার সঙ্গে মিলানোর কোনো কারণ নাই কারণ ভারতীয় রাষ্ট্রের বিরুদ্ধে খোদ ভারতীয় আপনার ধর ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘু মানুষরাও কিন্তু সংগ্রাম করছে সেই সংগ্রামের সঙ্গে আমি একমত এবং আমি তার তাদের পক্ষে লিখি সেটা ভারত রাষ্ট্র যদি বলে যে আমি আপনার তাদের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করছি বলতে পারে কিন্তু আমার মানবীয় দায়িত্ব গণতান্ত্রিক দায়িত্ব যে পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো নিপীড়িত মানুষের পক্ষে আপনি যতটুকু পারেন সেই সামর্থ্য নিয়ে দাঁড়াবার ফলে ভারতের বিরুদ্ধে অ্যাস কথা বলা আর কোনো একজন নাগরিকের কিছু ন্যায্য কথা কিছু অন্যায্য কথা হ্যাঁ তার বিরুদ্ধে মানে হচ্ছে পুরো কারণ অমরতা সেন নিজেও পুরো ভারতকে প্রতিনিধিত্ব করেন না ফলে এগুলো আমাদের ইসলামের দিক থেকে তো সারা জীবন ধরে লক্ষ্য করেছি যতটানা তারা গণতন্ত্র পরায়ণ তার চাই অনেক বেশি কৌশলবাজ নানান ধরনের উদ্দেশ্যে সমস্ত কালকে সাক্ষাৎকার অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের যা প্রকাশিত হয়েছে বিবিসি বাংলার সঙ্গে তিনি সাক্ষাৎকার দিয়েছেন এর আগে আপনি সম্ভবত আপনার নেওয়া সাক্ষাৎকারের পরে সাক্ষাৎকার যেখানে তিনি নির্বাচন সেনাবাহিনীর সঙ্গে ও সম্পর্ক ভারতের সঙ্গে সম্পর্ক সহ নানা বিষয় নিয়ে কথা বলেছেন সরকারের পারফরমেন্স আইন শৃঙ্খলা পরিস্থিতি অর্থনীতি আপনার কাছে কি মনে হয় দেখুন ওইটা কিছুটা আমি দেখেছি উনি অনেকগুলি গুরুত্বপূর্ণ কথা বলেছেন এক নম্বর হচ্ছে যে আমাদেরকে একটা বা সারা পৃথিবীকে একটা খবর দিয়েছেন যে সেনাবাহিনী তার সঙ্গে আচ্ছা আপনার সহযোগিতা করে যাচ্ছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর কারণ হচ্ছে যে তার সরকার অধিষ্ঠিত হওয়ার পেছনে রাজনৈতিক শক্তিগুলো তৎকালীন বৈষম্যবিরোধী ছাত্র সমাজের নেতৃবৃন্দ তারা যেমন সমর্থন দিয়েছিলেন এটা ফ্যাসিলিটেট করেছে কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী এবং তার বিশ্বত তার প্রধান তো সেনাবাহিনীর প্রধান কয়েকদিন আগে যে বক্তব্য একটা দিলেন সেই বক্তব্যের ভাষাগত সমস্যার কারণে আমি বলবো বাংলাদেশে কতগুলো বিভ্রান্তির তৈরি হয়েছে এই বক্তব্য তিনি কি কী বলছিলেন মারামারি হানাহানি রাজনৈতিক দলগুলোর মধ্যে বন্ধ করতে বলেছেন তা না হলে দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হবে আচ্ছা এইটা আমরা অনেকে এটাও বলেছেন যে আমি সতর্ক করে দিচ্ছি ভবিষ্যতে যেন না বলতে পারেন আমি সতর্ক করি নাই এইখানে আমাদের যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন আমি এটা দুইভাবে বলবো এক একটা হচ্ছে বিভিন্ন একটা দেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে মত পার্থক্য মতপার্থক্য এই দেশে প্রায় আপনার রাজনৈতিক প্রতিযোগিতা এবং আদর্শগত মতপ্রার্থক্য এখনও পর্যন্ত বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি এইটা একটা র্যাশনাল যৌক্তিক পর্যায়ে যৌক্তিক তর্কের মধ্যে থাকে না এগুলো এক ধরনের মারামারির মধ্যে পর্যবেসিত হয় প্রায়। কিন্তু এটার নতুন কিছু না এবং এটা নতুন শুধু বাংলাদেশের অনন্য ঘটনা না মত পার্থক্যকে সবসময় হানাহানি বলা ঠিক না দ্বিতীয়ত হচ্ছে সার্বভৌমত্ব রক্ষার সঙ্গে রাজনৈতিক দলগুলির সংহতি অসংহতির সম্পর্ক আছে কিন্তু সেটা প্রত্যক্ষ নয় সার্বভৌমত্ব আজকাল আর কেবলমাত্র এটাকে বলে যেটা হচ্ছে যে ভৌগোলিক সার্বভৌমত্বই বোঝায় না কিন্তু প্রধানত তো ভৌগোলিক সাগর প্রমত্ব রক্ষার দায়িত্ব সেনাবাহিনীর তিনি বলেছেন আরও যে এইখানের সেনাবাহিনীর সঙ্গে সম্পর্কিত হয়তো তার ডাইরেক্টলি তার কর্তৃত্বাধীন বা নেতৃত্বাধীন নয় এর কথা উঠেছে অপরাপর কিছু সংগঠনের কথা হয়েছে তিনি বলেছেন যে এরা অনেক ভালো কাজ করেছে হ্যাঁ খারাপ কাজের পাশাপাশি কিছু কিছু খারাপ কাজের কথা বলছেন তো উনি যদি এটা স্বীকার করেন প্রথম কথা হচ্ছে এটা তো কোনো খবর না রাষ্ট্রের পয়সায় চলা রাষ্ট্রের নিরাপত্তা বিধানের জন্যে তাদেরকে মানুষ জাতীয় সশস্ত্র বাহিনীর উপর মানুষের বিশ্বাস থাকবে তা তো ভালো কাজ করারই কথা এটা তো কোনো খবর না ওনারা যে খারাপ কাজটা করেছে। এবং কিছু খারাপ কাজ যেটা এখন দেশবাসীর কাছে শুধু নয় বিশ্ববাসীর কাছে সামনে এসছে এবং উনি এটা স্বীকার করছেন তাহলে খারাপ কাজ যারা করেছেন তাদের ব্যাপারে তো ব্যবস্থা গ্রহণ করতে হবে তাদের ব্যাপারে যদি কথা বলে ব্যবস্থা গ্রহণ করলে যদি সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয়ে যায় তাহলে একটা মুশকিলের কথা কিন্তু ব্যবস্থা নেওয়ার কথা তিনি বলেছেন যে প্রতিষ্ঠানকে না করে যারা দোষ করেছে তাদের বিরুদ্ধে না সেটার ব্যবস্থা তো তাকেই গ্রহণ করতে হবে বাংলাদেশ একটা যে কোনো জাতিরাষ্ট্রের মধ্যে একটা শক্তিমান দেশপ্রমিক আপনার সুসজ্জিত সুশস্ত্র সেনাবাহিনী অত্যন্ত প্রয়োজনীয় জিনিস এইটাতে ছাড় তো যতক্ষণ পর্যন্ত নেশন স্টেট থাকবে ততক্ষণ পর্যন্ত ন্যাশনাল আর্মি ছাড়া তো এটা চলতে পারে না কিন্তু তার ভালো কাজই শুধু করবার কথা খারাপ কাজ করবার কথা না